অপারেশন ডাল ভাত নিয়ে আমার হাজবেন্ড প্রথম থেকে বলছিলেন যে এমার্জেন্সি সার্ভিস কখনো প্রলং করতে হয় না। এটা আমার সাথে ও শেয়ার করতো, এগুলো ছয় মাসের হয়, ঠিক আছে, টেনে যেহেতু দেশের অবস্থা খারাপ নয় মাস হলো, কিন্তু এটাকে এক বছর ধরে টানা আরো আরো বলে বাড়াচ্ছে, এটা করাটা না ঠিক হচ্ছে না। আমার হাজবেন্ড খুবই অসন্তুষ্ট ছিলেন যে কি ব্যাপার, আমাকে কেন ব্যাক করছে না, আমার তো রিটায়ারমেন্টের দিন চলেই আসলো। তিন তিন থেকে ছয় মাস আগে আর্মিতে যে কোনো ডেপুটেশন থাকলে তাকে ব্যাক টু আর্মিতে আসতে হয় এসে কিছুদিন থেকে নিয়ম অনুযায়ী। ওর শখই ছিল যে আমি রিটায়ার করবো, আমি আমার ইউনিটে সৈনিকদের সাথে এক রাত থাকবো রিটায়ারমেন্টে, তার একটা স্বপ্ন ছিল এটা। সেটা তো মানে করতে পারবে না, সেটা তার একটা দুঃখ ছিল আমার হাজবেন্ডের। অনেকগুলো কারণে আর্মি থেকে আমি দূরে থাকি। ওই সময় কিন্তু কোনো আর্মি যায়নি ওদেরকে সেভ করতে একটা, এবং আমি বের হয়ে কোনো অফিসারকে পাইনি। অপবাদটা দিয়ে তাদেরকে হত্যা করা হলো, সেই সত্যতাটা যাচাই আমাদেরকে প্রমাণ করতে হবে। আজকে প্রমাণ করুক, ওর অ্যাকাউন্টের সবকিছু ডিটেল জানা আছে, ওর প্রপার্টি সবকিছু জানা আছে, it's open যে কার কি আছে কি নাই, এবং এটা ইনভেস্টিগেশনেও আসছে, এরকম কোনো আলামত পাওয়া যায়নি। তারপরেও কিন্তু এই অপবাদটাকে মেটানোর জন্য আর্মি থেকেও কখনোই কোনো রকমের এফোর্ট নেয় নেই যে একটা প্রেস কনফারেন্স করে কিংবা জনসমক্ষে এসে বলবে যে এইটা ঠিক না। এটা আমার অনেক বড় একটা রাগ আছে। গেছিল যে সৈনিকদেরকে সামলানোর জন্য, তখন ওই লাইনেই ওকে মারা হয়, মেরে তিনতলা থেকে ফেলে দেয়। ফেলে দেওয়ার পর ওর কিন্তু মাল্টিপল ই ছিল, তারপরে আবার ড্রেনে ফেলায়, যার জন্য তার কিন্তু মাল্টিপল ইনজুরি ছিল, ইয়ে ফ্র্যাকচার ছিল অ্যাকচুয়ালি।
বডিতে।
আর ওরা তো গুলিও করে, বেয়নেটেরও খোঁচা ছিল ওর ইসে।
আপনার ছোট ছেলেটা আসলে বেশি ইয়া হয়েছে আমার মনে হয়।
বড় ছেলে, আমার ছোট ছেলেটা যেহেতু সার্ভাইভার ওই ঘটনার, এবং বারবার যেহেতু সৈনিকরা গিয়ে সার্চ করছে, ইয়ে করছে, তো ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক।
সে সে ভয়ে,
তারপরে আবার ঘরে আগুন লাগানো,
তার তো টিন এজই ছিল তখন।
টিনেজ ছিল তো যে,
তখন বাবার লাশটা দেখেও তো তার নিশ্চয়ই।
হ্যাঁ, বাবার লাশ দেখে, বাকি অফিসারদের লাশ দেখে ও সব ওর পেনড্রাইভে সারা রাত দেখতো আর চিৎকার করতো। তো এগুলা থেকে বের করাটা খুবই কষ্টের ছিল আমার জন্য, খুবই কষ্টের ছিল। পরে যেহেতু পাঠিয়ে দিলাম ওকে বাইরে, যে বাইরে থাকলে হয়তো এই যে বন্ধু বান্ধবরা ওকে টিজ করে, নানান কথা বলে, এগুলা থেকে দূরে যাওয়া। আমারও ইচ্ছা করতো আমি বের হয়ে চলে যাই, কারণ ওই সময় না এত প্রশ্ন, এত কথার সম্মুখীন হতে ভাল লাগতো না তখন ওই সময়টাতে। ওই যে একটা মেন্টাল একটা যে স্ট্রেস যায় আর একটা টর্চার ফিল করে মানুষ, যে আজে বাজে প্রশ্ন করা, মনের বিরুদ্ধে প্রশ্ন করা, যেটা সত্যি না সেগুলা করা, তখন না ওইগুলার সাথে মানে যুদ্ধ করাটা, স্ট্রাগল করাটা is very difficult, কিন্তু ওই সময়গুলোকে পার করে এই পর্যন্ত আসা, জানি না, আল্লাহ অনেক ধৈর্য দিচ্ছেন আমাদেরকে।
তারপরে লাশ পেলেন কবে আপনার হাজব্যান্ডের?
আমি তো পরের দিন যখন আসলাম ফিরে, আমার বোনের বোন এসে নিয়ে গেল আমাকে ওখান থেকেই নিকেতনে, আমার বড় বোনের বাসা।
ছাব্বিশ তারিখে আপনি ফিরে আসলেন। আচ্ছা।
তখন আমার বোন তখন ব্রিটিশ হাই কমিশনে চাকরি করতেন। তো ব্রিটিশ হাই কমিশনের ট্রমা ওদের যে সেকশনটা আছে, ওখানে একজন ডক্টর আছে স্পেশালিস্ট। সে বলল এসে যে আমার বোনকে যে নাজনীন, আমি let me handle it, খবরটা কিভাবে দিবে? আমি তো সবাইকে বলে বেড়াচ্ছি, আচ্ছা আমি তো আসছি দোয়া করার জন্য, মুজিব আর বাকি অফিসাররা ঠিক মতন আসে, ফিরে আসে।
হুম
আমার কিছু কিছু ফ্রেন্ড আমার এই কথা শুনে চলেই গেছে যে ওকে আমরা কি করে বলবো। রাত্রে আটটায় উনি অ্যাকচুয়ালি বললেন। ইন the mean time আমার বড় ছেলে চলে আসলো। তো যাই হোক, ও আসলো, ওকে বাঙালি, ওখানকার বাঙালিরা সবাই মিলে ওকে টিকিট করে পাঠিয়ে দেয় আর কি। আমার ছেলে তো তখন টিকিট করারও পয়সা নেই, এত কিছু তো নাই ওর জন্য।
হুম হুম।
ও আসলো, আসার পর সবাইকে এক রুমে নিয়ে ডক্টর আমাকে যখন বললেন তখন খুবই অবিশ্বাস্য ছিল। তারপর তো আমাকে টিভিও দেখতে দেয়নি দুই দিন তিন দিন, কেন যেন, যেহেতু ওখানে নিউজগুলো আসছিল হইতে পারে সেই জন্য।
সব নিউজ আসতেছিল।
তারপরে জানতে পারলাম যে আসলে মুজিবের লাশটা এনায়েত ভাইয়ের, ওর ব্যাটালিয়নের ও গেছিল সৈনিকদেরকে, ডিজি ভাই বলেছিলেন, শাকিল ভাই বলেছিলেন যে তুমি যে সৈনিকদেরকে সামলাও, তখন ও নাকি গেছিল যে সৈনিকদেরকে সামলানোর জন্য, তখন ওই লাইনেই ওকে মারা হয়, মেরে তিনতলা থেকে ফেলে দেয়।
হুম।
ফেলে দেওয়ার পর ওর কিন্তু মাল্টিপল ই ছিল, তারপরে আবার ড্রেনে ফালায়, যার জন্য তার কিন্তু মাল্টিপল ইনজুরি ছিল, ইয়ে ফ্র্যাকচার ছিল অ্যাকচুয়ালি।
বডিতে
আর ওরা তো গুলিও করে, বেয়নেটেরও খোঁচা ছিল ওর ইসে। আর ও যেহেতু আমার হাজবেন্ড তিনতলাতে ফেলে দেয়, ওর কিন্তু মাথার একটা অংশ ছিল না। তো এগুলা আমার দেবর, দুইজন দেবরই গোসল দেয়, তো পরে ওদের কাছ থেকে আমি ডিসক্রিপশনটা শুনি। আমরা তো শুধু চেহারাটা দেখছি, চেহারাটা দেখতে পারছি, আর তো কিছু দেখানো দেখায়নি ওরা গোসল টুসল দেওয়ার পরে।
ওনার মানে লাশটা কি ওই যে গণকবরের ভেতরে পাওয়া গিয়েছিল নাকি মানে ওই যে ড্রেনের ইয়াতে?
না, ড্রেন দিয়ে ভেসে আসছিল। তখন প্রথম প্রথম অনেকগুলো লাশ নাকি আসছিল সেই সময়, আসছিল অ্যাকচুয়ালি, পরবর্তীতে শিওর হলাম। এনায়েত ভাই আর মুজিবের লাশটা সবার আগে আসে, তখন এই দুইটার লাশই ক্যান্টনমেন্টে সিএমএইচে নেওয়া হয়। আর এর পর পর অনেকগুলো মানে ছয় সাতটা লাশই ড্রেন দিয়ে আসে। পরবর্তীতে বাকি বডিগুলোকে ওরা গণকবর দেয়। দুইটা কবর ছিল। আমি তিন মাস পরে যখন ওর অফিস থেকে সব পেপার টেপার আনার জন্য গেলাম, আমার বাসায় যে কোনো রিমেইনিং জিনিসগুলো আনতে গেলাম, যেটা ছিল আমার গ্যারেজে কিছু জিনিস ছিল, নিচের তলায় কিছু টুকটাক জিনিস ছিল রান্নাঘরের, ফ্রিজ ডিফ্রিজ এগুলো নিয়ে আসলাম, এনে ঠিকঠাক করালাম, ওগুলাই চালিয়েছি আমি অনেক বছর। তারপর আমার টুকটাক কিছু নিচেতলা যে ফার্নিচারগুলো ছিল সেগুলো নিয়ে আসলাম। ওগুলা নিয়ে এসে তখন নিয়ে আসতে যখন গেলাম তখন আমাকে কিছু পেপারস ছিল দরকারি, সেগুলো দিল। ওই সময় আমাকে যে ঢাকা সেক্টর কমান্ডার যে যে ভাই ছিলেন উনি বললেন যে ভাবি আপনি কি যাবেন দেখতে স্যারকে কোথা থেকে ফেলতেছে। তখন আমি গিয়ে ওখানে ফাতেহা পড়ি আর কি, ওখানে গাড়িতে বসে ফাতেহা পড়ি ফাতেহা পড়ি, কারণ ওইখান থেকেই তো ওর মানে আত্মাটা গেছে আর কি।
আত্মাটা
তারপর আমি ভাইকে বলছিলাম ভাই আমাকে একটু গণকবরগুলো দেখান না। তখন আমি যেয়ে দুইটা কবরই দেখি, তখনও রক্ত ছিল কবরগুলাতে। একটা মনে হয় বারো জনকে দিয়েছিল, আর একটাতে মনে হয় বত্রিশ জন না কত জনকে দেওয়া হয়েছিল।
হুম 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 ওই সময় সৈনিকরা অনেক ধরনের কমপ্লেইন করেছিল, আপনি জানেন, এবং বলা হয় যে একটা কজ বলতেছিল যে অপারেশন ডাল ভাত, যেটা আমিও কভার করেছি।
তো দিয়ে
আপনি কি মনে করেন আসলে কি ওই মানে এই ধরনের কোনো দুর্নীতি হয়েছিল ডাল ভাত নিয়ে? আপনার হাজব্যান্ড তো মানে একটা কমান্ডার ছিলেন, সো আপনি তো পাশেই ছিলেন ওনার, সো আপনার তো আরো ভালো জানার কথা, সেটাই আমি জানতে চাচ্ছি তাদের অভিযোগটা আসলে কতটুকু যৌক্তিক?
এটা নিয়ে হুম এটা অ্যাকচুয়ালি আমি এরকম কোনো ইয়েই হয়নি, বরঞ্চ সে ডাল ভাতের যে যেটুকুনি যে যৎ সামান্য প্রফিট, তো তার প্রফিট করে বিক্রি ওরা দেয়নি, দেশে তো মানুষকে সাহায্য করার জন্য ব্যাপারটা ছিল, সেটা থেকেও কিন্তু সৈনিকদেরকে সমানভাবেই ওনারা ডিস্ট্রিবিউট করেছিলেন যতদূর জানতাম।
হুম
এবং পরবর্তীতে ইনভেস্টিগেশনে আমি জানি
হুম
ইয়ে হাসান নাসির ভাই যে ইনভেস্টিগেশন করেছিলেন, ব্রিগেডিয়ার হাসান নাসির ভাই, ওনার কাছ থেকেও জেনেছি যে অপারেশন ডাল ভাত ওয়াজ জাস্ট আ কজ, মানে ওরা একটা ইস্যু বানিয়েছিল এটাকে মেইন এই ঘটনাটা ঘটানোর জন্য। তো এ কিন্তু আমার অবশ্যই এই ব্যাপারে খুবই একটা বড় জোরালো একটা প্রতিবাদ আছে, এবং আমি করেছিলাম প্রথম থেকেই এ পর্যন্ত বলে আসছি যে যদি তাই হয় তাহলে তাদের যে অপবাদটা দিয়ে তাদেরকে হত্যা করা হলো সেই সত্যতাটা যাচাই আমাদেরকে প্রমাণ করতে হবে। আজকে প্রমাণ করুক, ওর অ্যাকাউন্টের সবকিছু ডিটেল জানা আছে, ওর প্রপার্টি সবকিছু জানা আছে, it's open, সবাই জানে যে কার কি আছে কি নাই। এবং এটা ইনভেস্টিগেশনেও আসছে, তাই না, যে এরকম কোনো আলামত পাওয়া যায়নি। তারপরেও কিন্তু এই অপবাদটাকে মেটানোর জন্য আর্মি থেকেও কখনোই কোনো রকমের এফোর্ট নেয় নেই যে একটা প্রেস কনফারেন্স করে কিংবা জনসমক্ষে এসে বলবে যে এইটা ঠিক না। এটা আমার অনেক বড় একটা রাগ আছে এবং আমি অনেকগুলো কারণে আর্মি থেকে আমি দূরে থাকি। কারণ ওই সময় কিন্তু কোনো আর্মি যায়নি ওদেরকে সেভ করতে একটা, এবং আমি বের হয়ে কোনো অফিসারকে পাইনি। আমি জানি না কাকে কাকে কিভাবে কি কতটুকু রিহ্যাব করা হয়েছে রিহ্যাবিলিটেশনে। কোনো রকম আর্মি থেকে এরকম একটা ইনস্টিটিউশনে যেখানে আমার হাজব্যান্ড বত্রিশটা বছর চাকরি করেছেন, এক মাস পরে সে রিটায়ার করতেন।
এপ্রিলে ওনার রিটায়ার করার কথা ছিল।
থার্ড এপ্রিলে তার বার্থডে, ইউজুয়ালি বার্থডে দিনই অফিসার রিটায়ার করেন। তো সেই রিটায়ার করতেন যে অফিসার, তাকে কেন আর্মি ব্যাক করলো না আর্মিতে? এরকম ডেপুটেশনে জবে আমরা তো প্রতিদিনই, আমার হাজব্যান্ড খুবই অসন্তুষ্ট ছিলেন যে কি ব্যাপার আমাকে কেন ব্যাক করছে না, আমার তো রিটায়ারমেন্টের দিন চলেই আসলো। সাধারণত তিন তিন থেকে ছয় মাস আগে আর্মিতে যে কোনো ডেপুটেশন থাকলে তাকে ব্যাক টু আর্মিতে আসতে হয় এসে কিছুদিন থেকে, নিয়ম অনুযায়ী যেটা আমি জানি, তারপরে রিটায়ার করে। তো তো ওর শখই ছিল যে আমি রিটায়ার করবো, আমি আমার ইউনিটে সৈনিকদের সাথে এক রাত থাকবো রিটায়ারমেন্টে, তার একটা স্বপ্ন ছিল এটা।
হুম
তো সেটা তো মানে করতে পারবে না, সেটা তার একটা দুঃখ ছিল আমার হাজব্যান্ডের।
হুম হুম
সেই জন্য আমরাও খুব অস্থির ছিলাম। আবার এদিকে শাকিল ভাইয়েরও কিন্তু টেনিওরটা প্রায় শেষ, তারপরে ওনাকে এই করছেন, তাইলে আমরা খুব, শাকিল ভাই কোর্সমেট ছিলেন তো আমরা কিন্তু কথা বলতাম এগুলা নিয়ে।
হুম
এবং শাকিল ভাবি প্রায় বলতো যে দেখো আমাদেরকে কেন যেন আর্মিতে ব্যাকও করতেছে না, আমাদের সেম কথা আমরাও আমরাও শেয়ার করতাম যে হ্যাঁ ঠিকই তো, কেন করছে না। তো সেই ক্ষেত্রে কেন আর্মি তাদেরকে ব্যাক করলো না,
হুম
এখানে আমার একটা বড় প্রশ্ন আছে।
রাইট।
আর এত ডিলেই বা কেন করলো, যেটা নিয়ম নিয়মের বাইরে গেল। আর অপারেশন ডাল ভাত নিয়ে আমার হাজবেন্ড প্রথম থেকে বলছিলেন যে এমার্জেন্সি সার্ভিস কখনো প্রলং করতে হয় না। এটা আমার সাথে ও শেয়ার করতো যে জানো এমার্জেন্সি কখনো প্রলং করতে হয় না, এগুলো ছয় মাসের হয়, ঠিক আছে, টেনে যেহেতু দেশের অবস্থা খারাপ নয় মাস হলো, কিন্তু এটাকে এক বছর ধরে টানা আরো আরো বলে বাড়াচ্ছে, এটা করাটা না ঠিক হচ্ছে না।